ভাইয়া একটু আগে কই যেন গেল,
কই তাহলে তোর আচ্ছা মোহাম্মদ জুতা দিয়ে গেলাম। আচ্ছা মাইমা যাই যাই এই গেলাম।
আইসেন আবার। আচ্ছা পোলা হেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম।
হুম।
আজকের ব্লগটা স্টার্ট করতেছি হলো দুপুর থেকে। তো আজকে সকালে
যাও গা,
জায়গা
দুপুরের দিকে একটা ভিডিও শেয়ার
তাড়াতাড়ি আয় পড়ো।
কই কো কাটকো 1000 টাকা দাও,
করছিলাম। ওই ভিডিওর মধ্যে আসলে আমার একটু ভুল হয়েছিল, কারণ ভিডিওটা আমি করছিলাম কিন্তু মানে আমার খেয়াল ছিল না যে ওইখানে আপুর একটু প্রবলেম ছিল।
তাহলে ব্যাংক কাটবো না। 1000 টাকা দিন, 1000 টাকা ব্যাংকে থেকে ওঠাবো না বাবা।
তো অন্য জায়গায় ছিল, ওই দিক দিয়ে হলো আমি এডিট করে মানে কাইটা দিছি, কিন্তু ওই দিক দিয়ে যে ওরকম ছিল তো ওটা হলো আমি দেখতে পারি নাই।
হ্যাঁ, ওরে বাবা, কেমন কামড় দেয়
তো এর জন্য হলো ভুলবশত হয়ে গেছে। তো এ পর্যন্ত কিন্তু আমি কখনোই মানে ওরকম ভিডিওটা দেই নাই, কিন্তু মিস্টেক হয়ে গেছে, এর জন্য হলো এরকম ভাবে চলে গেছে।
আল্লাহ আল্লাহ করে না।
এডিট করার পরও যে কোন দিক দিয়া অতটুকু রয়ে গেছে আমি আসলে খেয়াল করি নাই, কারণ তাড়াহুড়া করে হলো ভয়েস দিয়ে তারপরে রান্না বসাই দিছিলাম, এজন্য হলো খেয়াল করে নাই, কারণ রান্না চুলায় ছিল, এজন্য মানে রান্না অবস্থায় হলো
হ্যাঁ না আচ্ছা
যাইতেছো কাব্বা, রাইতে যাইতেছো
ভিডিওটা আমি কোনো রকম এডিট করে ভয়েস দিছিলাম।
নাও ঘুরে গিয়া আসো।
তো যখন ভিডিওটা করা হয়েছিল তখন হয়তোবা আমি
তো বুড়া।
কিরে হেই বেদা,
খেয়াল করি নাই, আমি ভাবছিলাম যে শুধু সাফায়াতকে দেখা যায়, আপুকে দেখা যায় না, কিন্তু যতটুকু দেখা গেছে অতটুকু ওইখানে আমি কাইটা দিছিলাম, কিন্তু ওই দিক দিয়ে যে রয়ে গেছে ওইটা আমি পরবর্তীতে দেখি নাই।
হ্যাঁ জায়গা
তো মানুষ বলতেই ভুল হয়, তো আপনারা আমাকে কমেন্ট করছেন, তো আমি কিন্তু আপনাদের বলছি যে আমার ভুল হয়েছে।
আজকে খাই নেন গরম।
সেক্ষেত্রে আপনাদের আবার আমাকে বলার পরও যে আমার ননাসের ভিডিওতে কমেন্ট করবেন যে আমি এরকম করছি, আমাকে কেন তারা
দই খাবা না আব্বা? তুমি দই খাবা? এই কাপ দিয়ে আছে
না দই খাইতে পারবো না।
কিছু বলে না।
দিয়ে যাবো।
আসলে আমি যদি আমার নিজের জিনিস ঢাইকা রাখতে পারি তাহলে অন্যটা কেন পারবো না, কারণ আমার সাথে যা আছে আরেকজনের সাথে তো সেম তাই আছে।
হুম
তো যে কোনো কারণে ভুলবশত হয়ে গেছে, তো আমি আসলে দুঃখিত আন্তরিকভাবে। তো যাই হোক, আজকে হলো আমাদের বাসায় রাফু অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ হলো মানে কিছু এতিমদের খাওয়া দাওয়া করানো হবে, তার জন্য হলো সকালে মাঝে দাওয়াত করে আসছে। তো হঠাৎ করে হলো আপু মানে ভাইয়াকে সাবিনা আপু কল দিছিল তাদের বাসায় যাওয়ার জন্য। তো তিশা আপু বাপ্পি ভাইয়ারা হলো পাবনা থেকে আসছে গত পরশু দিন সম্ভবত, আমি শিওর জানি না। তো কালকে হলো
এই
আসছিল আপুকে দেখার জন্য। পাবনা থেকে অনেকগুলো লিচু নিয়ে আসছিল। তো লিচু নিয়ে আইসা হলো ভাইয়া আর আপু আইসা হলো আপুকে দেখা গেছিলো। তো আমি হলো পিছনে ছিলাম, এই জন্য আমি আসি নাই, কারণ তখনই হলো আমি গোসল করে রুমে গেছিলাম, এর জন্য আর সামনে আসা হয় নাই। তো আজকে হঠাৎ করে হলো দুপুরের দিকে ভাইয়ারে কল দিছে সাবিনা আপু যাওয়ার জন্য। তো আপু সুস্থ থাকলে অবশ্য যাইতো, তো আপু হলো যায় নাই, ভাইয়া গেছিল। আর আপনাদের ভাইয়ার হলো অন্য একটু কারণে নিয়ে গেছিল সাথে। তো ভাইয়া ভাবতেছিল যে সাফায়াত্র নিয়ে যাই, তো সাথে সাফায়াত্র নিয়ে গেল। তো এই প্রথম হলো সাফায়াত একা তার মাকে ছাড়া দূরে কোথাও গেল। তো যাই হোক, সাবিনা আপুর বাসার সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি আমরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখতে থাকুন ভিডিওটি।
কে
তাই
এগুলো ধরে না, এগুলো ধরে না বাবা।
মনে রাখছেন না?
পোলাও আমার বই না বল, এই জায়গা তো গাও করে লাইছে।
পালাচ্ছেন পালাচ্ছেন নাম হলো দি।
আসো তাবি, আসো তাবি, আসো, তোমাদের দুজনে খাওয়াই দিই। না তাবি, হ্যাঁ আমি দুজনকেই দিব।
তো বাইক তাহলে এলে আমি চিনতে পারি নাই, বুঝছেন? আয়ো করে
থাক, এটা জিরাক
হ্যাঁ অরণ্য
কামে তো খাওয়ানোর ঘুমান।
আমি আরো ই করলাম, আমরা ফোন করলাম, কথা কোনো গেছে গেলা
তুমি আবদা খাও, যত নাও। এই তুমি এটা নাও, দাও। আপু কি সুন্দর খাচ্ছে, গরম গরম।
তিনজন আইছে, আমার ফরাজি আইছে, জাহাঙ্গীর ফরাজি আইছে।
ফুদাও ফুদাও, বা আপুর একটু ফুদা দাও। আল্লাহ রে কয়টা পোলাপাইন ঢুকছে বিয়ে, আল্লাহ। কেউ গাড়ি বাস করতেছে, কেউ ই করতেছে, ওরকম কারণে তো দেখলাম না।
কেউ এই কথা আছে।
কয়েকজন মানুষ কথা বলতেছে, আর একটা মহিলা বড় গেছে,
আবু আয় পড়, আয় পড়, মামার খাই দাও।
আর বাইরে গেলে ওই মহিলা বড় মহিলার বক্তব্য দিতেছে, মহিলার বাইরে এমনি এমনি পড়ান, এমনি এমনি পড়ান, এই নাও।
এই তুই ভাত খাও না?
হ্যাঁ, ইদ্রিস ফরাজের মেয়েও তো ডাক্তারি পড়া পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ ডাক্তারই পড়বো ওই মহিলার মাইয়া কইতাছে। আমার মনে হয় মহিলা এনকার এই কোনো ম্যাডামের বউ। নাও তাবিয়া।
ঠিক আছে, মামা নিয়ে গেছে।
কেডা?
তো আজকে হলো মানে বাসায় মানে এতিমদের খাওয়ানোর জন্য মুরগিটা রান্না করব। তো কাটাকাটিটা আপনাদের মাঝে দুপুরে ভিডিওতে শেয়ার করছিলাম। তো এখন হলো বাকি মুরগি মাংস রান্না করার জন্য হলো পেঁয়াজটা ভাইজে নিতেছে। তো একটু লাল হয়ে আসতে হলো আদা রসুন দিয়ে দিবে, তারপর সম্পূর্ণ।
আমাদের বাড়িতে হচ্ছে সরিষার তেল খাওয়া হয়, তো এই যে সরিষার তেলের কারণে হচ্ছে এটা এরকম হয়ে যেতেছে। তো তেলটা গরম হয়ে এমন হয়ে গেল। আমি এখন বাদ বাকি মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, এরপর হচ্ছে একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নিলে হচ্ছে তরকারিটার স্বাদ অন্যরকম হয়, এই জন্য। এরপর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এরপর হচ্ছে মরিচ গুঁড়ো দিচ্ছি। একটু ঝাল ঝাল রান্না করবো, তাতে হচ্ছে খেতে বেশি মজা লাগবে। আমি একটু ঝাল বেশি খাই। এখন এটাকে ভালো করে মশলাটা ভেজে নেব। আসলে এটা কিন্তু দেশি মুরগি, আমার বাবা কিনে আনছে হাট থেকে। এগুলার দাম পড়ে প্রায় 700-800 টাকার মতো। তো এগুলা খাইতে অনেক টেস্ট হয়, এজন্য এটাই আনা হয়েছে। আর এগুলা আসলেই খাইতে খুব মজা লাগে, এজন্য মা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছে। একবারে সম্পূর্ণ মুরগিটাই রান্না করব। এটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এখন মাংসগুলো দিয়ে দেবো। যে এটাকে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে কষাবো। ব্যাস, এবার হচ্ছে এটাকে ঢাকা দিয়ে দেবো।
বাবারে, বেটার কাছে যাইতে হইব, আমার কার্ড চেঞ্জ করে আনতে হইব।
কে কাঠ চেঞ্জ করে কেমনে?
যে কার্ড দিছে ওই কার্ড আমার
আর আমারটা তো কোনো কথাই নাই। ঢুকছি নি? ঢুকছি। এই যে এখানে আছে ডাল, এখানে হলো কুমড়া ভাজি, আর এখানে আছে হলো মাছ, আর এই যে এখানে মুরগি। তো আর লোক লোক পরে আসবে, সে আইসা পড়ছে, জন্য তারা খাবার দিয়ে দিলাম।
আরেকটা চামচ লইয়া
আল্লাহ আল্লাহ, গরম রে। মা মোটা ঠাইলার নাই, ওই একটাই ছিল তোর জম্মে তোর
বয়ে নাইছে তোর মা, বয়ে নাইছে।
আটটা ওরন হয়েছে না, আটটা হয়েছে।
মা হলো বাকিদের খাবার দিতেছে, আর লোক আছে, মানে একজন একজনকে আসে আবার আসে না, এরকম সিস্টেম। মা।